আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা অনেক ভালো আছেন। আজকে আপনাদের নতুন একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে আসলাম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন, হুজুর আমি স্বপ্নে দেখেছি আমি খুবই অসুখী, আমি খুব চিন্তিত, দুর্ভাগা, আমি মানসিকভাবে ভেঙে পড়েছি, হুজুর এই স্বপ্নের মানে কী হবে? চলুন তবে দেখে নেওয়া যাক, জেনে নেওয়া যাক আমাদের এই স্বপ্নের ব্যাখ্যা কী হবে। যদি স্বপ্ন দেখেন অন্যকে বা নিজেকে স্বপ্নে অসুখী দেখা সৌভাগ্যের ইঙ্গিত। আপনি যদি দেখে থাকেন অন্যকে বা নিজেকে স্বপ্নে আপনার অসুখী দেখেছেন, খুব দুঃখ দুর্দশায় দেখেছেন, তাহলে এটা সৌভাগ্যের ইঙ্গিত। এটা সৌভাগ্যের ইঙ্গিত, সত্যি এটা সৌভাগ্যের ইঙ্গিত। এটা খুব ভালো স্বপ্ন। প্রতিটি কাজেই আপনি মানসিক তৃপ্তি বোধ করবেন। আপনি যে কাজেই যান না কেন প্রতিটা কাজেই আপনি মানসিক তৃপ্তি বোধ করবেন এবং আর্থিক বিষয়ে সফলতা অর্জন করবেন। প্রতিটা আর্থিক বিষয়ে আপনি সফলতা অর্জন করবেন। যদি দেখে থাকেন যে আপনার প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে এক ধরনের স্বপ্ন যে কোনো বাধা অতিক্রম করে, যে আপনার প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে আপনার এই ধরনের স্বপ্ন যে কোনো বাধা অতিক্রম করার ইঙ্গিত। আপনার যদি আপনার প্রেমিক প্রেমিকা দেখে থাকে যে সে অসুখী, আপনার প্রেমিক প্রেমিকার সাথে এবং প্রেমিকা প্রেমিকার সাথে, আপনার প্রেমিকের সাথে যদি দেখে থাকে যে আপনার তারা অসুখী, তারা ভালো না, তাদের সম্পর্ক ভালো যাচ্ছে না, তাহলে এটা আসলে তাদের সম্পর্ক খারাপ হওয়ার লক্ষণ। হ্যাঁ, এটাই ব্যাখ্যা এটার। আশা করি আপনার ব্যাখ্যাটা বুঝতে পেরেছেন। যদি কোনো বিষয় আপনাদের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনাদের যদি স্বপ্ন দেখে থাকেন বারবার এক স্বপ্ন, একই স্বপ্ন বারবার দেখে থাকেন, তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান। আমরা অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন এবং পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।